আমরা যারা বিভিন্ন কর্পোরেটে অ্যাজ এ লিডার হিসেবে কাজ করছি, আমাদের লিডারশিপ প্র্যাকটিসিং এর একটা পার্ট হচ্ছে আপনার ডাউন the level টিমের সাথে কমিউনিকেশনের ক্ষেত্রে বন্ধুসুলভ আচরণ করা, তাকে একটা ফ্লেক্সিবল অপারেশন স্ট্র্যাটেজিতে অপারেট করা, যেন আমরা অ্যাজ এ টিম হিসেবে পুরো গোলটা অ্যাচিভ করতে পারি। তো এই ধরনের অপারেশন স্ট্র্যাটেজিতে অনেক টিমমেট ভুলবশত আপনার এই ফ্লেক্সিবল অপারেশন স্ট্র্যাটেজির কারণে আপনাকে বন্ধু ভেবে বসে থাকতে পারে, অথবা সেই লেভেলের ট্রিটমেন্ট অথবা সেই ধরনের মাইন্ডসেট তার মধ্যে তৈরি হতে পারে। সেই ক্ষেত্রে হয়তো অনেক ক্ষেত্রেই তার বিভিন্ন কমিউনিকেশনে রিঅ্যাক্টিভনেস দেখা দেয় অথবা বিভিন্ন ধরনের মিসকমিউনিকেশনের একটা অপরচুনিটি থাকে। তো এই ধরনের সাইকোলজি বা মাইন্ডসেটের কোনো টিমমেট যদি আপনার ডাউন the লাইনে থেকে থাকে অথবা আপনার কলিগ, জুনিয়র কলিগ এন্ডে থেকে থাকে, তাদের সাথে একটা ওয়ান টু ওয়ান মিটিং করে অফকোর্স তাকে প্রপারলি তার সাথে বিষয়টা ডিসকাস করা এবং খুব ভালো করে বুঝিয়ে দেওয়া যে আপনি একটা ফার্স্ট লাইন লিডারশিপ রোলে রোল প্লে করছেন এবং আপনার দায়িত্ব হচ্ছে তাকে ম্যাক্সিমাম ফ্লেক্সিবিলিটি, তার অপারেশনাল অপটিমাইজেশন এবং একটা গোল ওরিয়েন্টেড অ্যাপ্রোচে গো থ্রু করা। কিন্তু তার মানে এই নয় যে সে আপনার বন্ধু অথবা আপনি তার বন্ধু। তো আচরণগত দিক থেকে অথবা লিডারশিপ প্র্যাকটিসিং রোল থেকে আপনার ডাউন the level অথবা ডাউন the লেভেলের ক্ষেত্রে আপনাকে বন্ধু ভাবার কোনো সুযোগ নেই। আজকের মতো এ পর্যন্তই। আন্তরিক ধন্যবাদ সবাইকে।